লক্ষ্মী ভান্ডারে খুশির খবর সকল মা বোনেদের জন্য হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন আজকে আপনাদেরকে সংবাদ মাধ্যমের একটি নিদর্শন তুলে ধরব আর আপনাদেরকে ভিডিওর মধ্যে আলোচনা করব যে লক্ষ্মী ভান্ডার কত বাড়ছে অবশ্যই পাঁচশো টাকা কিন্তু বাড়তে চলেছে আপনাদের লক্ষ্মী ভান্ডারে পাশাপাশি বার্ধক্য ভাতাতে খুশির খবর আছে বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা প্রত্যেকটা প্রকল্পে কিন্তু খুশির খবর থাকছে তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করুন তাহলে ডিটেলসে জানতে পারবেন দেখুন জানতে হবে নিউজ মাধ্যম কি বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়ছে এক মানে যারা আপনারা মা বোনেরা টাকা করে পান তারা পাবেন টাকা করে প্রত্যেক মাসে আর যে সমস্ত এস সি এস টি ক্যাটাগরির মহিলারা বারোশো টাকা করে পান তারা পাবেন প্রতি মাসে সতেরোশো টাকা করে হ্যাঁ বন্ধুরা ফাইনালি তাহলে দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা বাড়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা আছে যদিও নবান্ন নিউজে এখনো কিন্তু খবর প্রকাশিত হয়নি কিন্তু সংবাদ মাধ্যমে যেভাবে লেখালেখি হচ্ছে তাতে আপনারা নিশ্চিন্তে থাকুন যে পাঁচশো টাকা হলেও আপনাদের কিন্তু এই লোকসভা ভোটের আগে কিন্তু হান্ড্রেড অ্যান্ড সরি এই বিধানসভা ভোটের আগে কিন্তু আপনাদের হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বাড়বেই প্রদরি লক্ষ্মীর ভান্ডার লেটেস্ট আপডেট লক্ষ্মীর ভান্ডার পনেরোশো হতে চলেছে কিন্তু তিন হাজার কিভাবে আসছে বড় চমক রাজ্যের সাধারণ মানুষ আগামী বারোই ফেব্রুয়ারির বাজেট দিকে এটি মমতা তৃতীয় শেষ পূর্ণাঙ্গ বাজেট তাই রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচন তাই বাজেট ঘিরে সাধারণ মানুষের পাশাপাশি বিরোধীদেরও তীব্র কৌতূহল রয়েছে বিশেষ করে ভান্ডার প্রকল্পের অনুদান বৃদ্ধি নিয়ে এবারে রাজ্য জুড়ে জল্পনা তুঙ্গে সরকার কি এবার আরো বেশি ভাতা ঘোষণা করবে নাকি বিরোধীদের প্রতিশ্রুতি নতুন সমীকরণ তৈরি করবে এটাই দেখার আজকের ভিডিওতে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় মাসিক আর্থিক সহায়তা পান বর্তমানে তফসিল্লা দিবয়তী সম্প্রদায়ের মহিলারা প্রত্যেক মাসে বারোশো টাকা করে পান আর সাধারণ মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পান দু একুশ সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই লক্ষ লক্ষ পরিবারের জন্য এটি একটি বিরাট বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে এবার অ্যাচিভমেন্ট পয়েন্টে এবারে বাজেটে অনুদান বৃদ্ধি পাবে ভালো করে পয়েন্টটা এবারে লক্ষ্য রাখুন বন্ধুরা গত বছর বাজেটে লক্ষ্মীর ভান্ডারের অনুদান সামান্য বাড়ানো হয়েছিল এবার অনেকে আশা করেছিলেন দু টাকা পর্যন্ত হতে পারে যদিও সরকার এখনো এ বিষয়ে কিছু বলেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এক জনসভায় বলেন লক্ষ্মীর ভান্ডার কোনোদিন বন্ধ হবে না বরং দিন দিন আরো বাড়বে পজিটিভ পয়েন্ট একদম পজিটিভ পয়েন্ট আপনারা ফোকাস করুন যে লক্ষ্মীর ভান্ডার কোনোদিন দিন পাবেন না তিনি অ্যানাউন্সমেন্টে বলেছিলেন যতদিন বাঁচবেন ততদিন এই লক্ষ্মীর ভান্ডার চলতে থাকবে আপনাদের যখন ষাট বছর কমপ্লিট হয়ে যাবে ষাট বছর পর অটোমেটিক এই লক্ষ্মীর ভান্ডার আপনাদের বার্ধক্য পাতায় কনভার্ট হয়ে যাবে আপনাদের কোথাও যেতে হবে না আপনারা যতদিন বাঁচবেন ততদিন এই লক্ষ্মীর ভান্ডার পেয়ে পেয়ে যাবেন অর্থাৎ ভাতা আপনারা পেয়ে পেয়ে যাবেন এই বক্তব্যের পরে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে যে এবারে বাজেটে ধারে অনুদান বৃদ্ধির প্রবল সম্ভাবনা বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে মাসে তিন টাকা দেওয়া হবে এই প্রসঙ্গে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী নতুন বিতর্ক উস্কে দিয়েছিলেন মনে আছে আপনাদের শুভেন্দু অধিকারী জনসভাটিকে বলেছিলেন যে যদি বিজেপি এই পশ্চিমবঙ্গে ক্ষমতা আছে তাহলে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেওয়া হবে বলেছিলেন তো তো এখন বর্তমানে লক্ষ্মী ভান্ডারের অ্যামাউন্ট কত খাতার পরিমাণ কত হাজার টাকা সভা নির্বাচন আপনারা কনফার্ম থাকুন এই নির্বাচনের আগে অবশ্যই লক্ষ্মী ভান্ডার আপনাদের বাড়বে পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন প্রতিবেদনে তুলে ধরেছে শনিবার পূর্ব মেদিনীপুরের মহিষা দলের দৌলতপন্থা গ্রাম পঞ্চায়েতের দলের জনসংযোগ অনুষ্ঠানে তিনি দাবি করেছিলেন এইবার বাজেটে মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়াতে চলেছে তিনি বলেন দিল্লিতে বিজেপি ক্ষমতায় ফিরেছে এবার বাংলাতেও পরিবর্তন আসবে ক্ষমতায় এলে লক্ষ্মী ভান্ডার তিন হাজার টাকা দেওয়া হবে শুভেন্দু অধিকারী কি বলছেন দিল্লিতে বিজেপি সরকার এসেছে দিল্লিতে আম আদমি পার্টি ছিল চলে গেছে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে অর্থাৎ পরিবর্তন পেয়েছে তো এই পরিবর্তন যদি আমাদের পশ্চিমবঙ্গে ঘটে অধিকারী দাবি করছেন যে তাহলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার আপনাদের তিন হাজার টাকা করে দেওয়া হবে আটকাতে পারবে না যদি পরিবর্তন হয় কিন্তু যদি না হয় তাহলে তাহলে থাকবে কে মমতার সরকার থাকবে তৃণমূল সরকার থাকবে আর তৃণমূল সরকার যতদিন আছে এবারে ভোট লক্ষ্মী ভান্ডার বাড়াবে না তাই কখনো হয় যেখানে বিরোধীরা বলছে তিন হাজার টাকা করে দেবে সেখানে নিশ্চয়ই এক হাজার টাকা আপনাদের লক্ষ্মী ভান্ডার আটকে থাকবে না আপনারা নিশ্চিন্তে থাকুন ভোটের আগে ঠিক এক থেকে দুই মাস আগে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে করে করে টাকা ঢুকে গেছে একদম দেখুন একটা কথা বলি আপনাদেরকে বন্ধুরা যখনই দেখবেন ভোট পরে তখনই দেখবেন যত প্রকল্প সরকারের আমি অন্য দপ্তরে যাচ্ছি না আমি তো সরকারি প্রকল্প নিয়ে আলোচনা করি আমি সেই বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দিই যখনই দেখবেন ভোট পরে সারা বছর পাত্তা নেই সারা বছর এইসব প্রকল্পের খোঁজ খবর নেই কে পেলো কে পেলো কার আটকে যেই দু হাজার সঙ্গে সঙ্গে দেখবেন প্রকল্পগুলো নাড়াচাড়া করে উঠবে ঠিক কথা দেখেছিলাম দেখেছেন আমরা চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রায় দেড় লক্ষ নতুন ফান্ডার অ্যাপ্রুভ হয়ে গেল লোক পঁচিশ প্লাস বয়স হয়েছে আমাদের পশ্চিমবাংলায় কোনো মহিলা আশা করি লোকী ভান্ডার পাচ্ছেন না এরকম নেই সকলেই পাচ্ছেন তো এই ভোট আসছে দু হাজার অতএব আপনাদের এই প্রকল্পগুলো কিন্তু ব্যাপকভাবে নাড়াচাড়া করা হবে আর প্রথম টার্গেট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়েই কিন্তু লোকসভা নির্বাচনে গত লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ সালে তৃণমূল সরকার কিন্তু ব্যাপক একটা রেজাল্ট করেছিল আর সামনে ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব গদি নির্বাচন আর এমনিতেই আহ মমতা যদি বলেন যে এটা আমার স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভান্ডার তো লক্ষ্মী ভান্ডার অবশ্যই আপনাদের বাড়বে এবারে আসা যাক প্রকল্পগুলো আছে অর্থাৎ বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা ভাতা বিধবা যেগুলো দীর্ঘদিন ধরে বাড়েনি অনেক ডাউট আছে আপনাদের মধ্যে অনেকেই পাচ্ছেন না খালি ভোটের মানে ঢোলটা বাজতে দিন ভোট ভোটের একবার বেজে উঠুক তারপর ভাতা পেয়ে যাবেন বিধবা ভাতা বলুন প্রতিবন্ধী ভাতা বলুন বার্ধক্য বলুন প্রত্যেকটা প্রকল্পের টাকা পুরোটা আপনারা পেয়ে যাবেন সামনে ইলেকশন আছে কোনো অভিযোগ রাখবেন না এই তৃণমূল সরকার কোনো অভিযোগ আপনাদের রাখবেন না যারা পাচ্ছেন না পেয়ে যাবেন আচ্ছা আশা করি আপনারা অনেকেই এবারে দুরে সরকার ক্যাম্পে কিন্তু ফর্ম জমা দিয়েছেন তো তাদের জন্য সুখবর আছে জাস্ট মার্চ মাস থেকেই কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই কিন্তু আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে যারা জানুয়ারিতে জমা দিয়েছিলেন জানুয়ারির শেষ সপ্তাহে এবং মার্চের প্রথম দিকে কিন্তু আপনাদের ভাতার টাকা দেওয়া হবে এরকমই খবর আছে আর একটা কথা বলি বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা এই প্রকল্পগুলোর টাকাও কিন্তু বাড়বে কারণ লক্ষ্মী ভাণ্ডার চালু হবার পর দেড় বছরের মাথায় একবার বেড়ে যে ডবল বেড়ে গেছে পাঁচশো ছিল হাজার হয়ে গেছে সেই জায়গায় বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা এই প্রকল্পগুলো কিন্তু দীর্ঘদিন বাড়েনি তাই এবারে যেহেতু ২০২৬ ইলেকশন আসছে আর দিল্লিতে যেহেতু বিজেপি সরকার ক্ষমতায় বসে গেছে তাই আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের উপরে কিন্তু রাজনৈতিক দিক থেকে একটা বিরাট বড় চাপ আছে তাই আশা করা যায় সমস্ত প্রকল্পের টাকাই চেয়ে যখনই আমি নবান্ন নিউজ থেকে কোনো আপডেট খবর পাবো আপনাদেরকে ভিডিও বানিয়ে অবশ্যই শেয়ার করবো তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব তো বন্ধুরা আজকের ছোট্ট আপডেট ভিডিও এখানেই শেষ করলাম দেখা হবে নেক্সট ভিডিওতে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি কোনো ভাতা প্রকল্প নিয়ে কিছু জানতে চান তো অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু কষ্ট করে কমেন্ট করে রাখবেন 655000 মানুষে বয়স্ক ভাতা বিধবা ভাতা মানবিক ভাতা জয় জয়হার তপশিলি বন্ধু পেনশন দেয়া হচ্ছে মনে রাখবেন সিনু 7 বছর পর্যন্ত নয় দিন বেঁচে থাকবেন ততদিন এই